নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। শীতকালে দুপুরে বা রাত্রে যদি এরকম ধোয়া ওঠা মাটনের রেসিপি থাকে আর এর সাথে ধোয়া ওঠা গরম গরম ভাত বা রুটি থাকলে আর কোনো কথাই হবে না। আর এই মাটনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো আর প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি মাটন নিয়েছি, তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। আলু ভাজার কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আলুটাকে নেড়েচেড়ে খুব সুন্দর করে আমি এখানে লালচে করে ভেজে নেব। আলুটা আমার ভাজা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি তেলে থেকে ছেঁকে আলুটাকে তুলে নিলাম। ওই একই তেলে ফোড়নে আমি এখানে দিয়ে দিলাম জয়িত্রী, দুটো এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা কুচি। এবারে ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে একটু সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি এখানে ভেজে নিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চারটে মাঝারি সাইজের একেবারে পাতলা পাতলা করে কাটা পেঁয়াজ কুচি। হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার জন্য সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আসবে। এরপরে যে মাটনটা আমি রেখেছিলাম সেই মাটনটা এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে মাটনটা আমি খুব ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। মাটনের কালারটা এখানে আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে এক চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দেওয়ার জন্য মাটনের কিন্তু স্বাদটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। আর দেখো এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এখানে আমি কিন্তু এখন আদা রসুনের ব্যবহার করবো না, এটা পরে ব্যবহার করবো। আর দিয়ে দিলাম এখানে দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে দুই চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের মতন করে ব্যবহার করে নিও। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে এক চামচের একটু কম জিরের গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার সাথে আমি প্রথমে মাটনটা পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটনটা এখানে কষিয়ে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্টিম করে নেব। এতে মাটনের কালারটা খুব সুন্দর আসবে। মাটনের কালারটা কতটা জুসি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব আদা ও রসুন বাটা। এবার আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে আমি মাটনটাকে আরও পনেরো থেকে কুড়ি মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। মাটন যত সুন্দর করে কষানো হবে ততটাই কিন্তু স্বাদ দ্বিগুণ হবে। তোমাদের খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি মাটনটা কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দেখো আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতন উষ্ণ গরম জল। তোমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খাও, একবার হলেও এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এবারে আমি সিদ্ধ হওয়ার জন্য কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি। দেখো এখানে মাটনটা প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাটন আর আলুটা আমি আবারও খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আরও মিনিট দশেক এখানে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নেব। দেখো মাটন আর আলুটা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে স্ট্যান্ডিং টাইমে মিনিট পাঁচেক আমি এখানে ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা মাটনের সাথে মিশে যায়। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।